চলে আসলাম বন্ধুরা আমাদের তীর্থ ভ্রমণ, যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড। এই দেখো, এই হচ্ছে আমাদের রাধাকুণ্ড। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের শ্যামকুণ্ড। আমরা চলে আসলাম। এই দেখো, দামোদর মাসে আমরা সবাই চলে আসলাম তীর্থ পরিক্রমাতে, যে গীতা সংঘ তীর্থ ভ্রমণ পরিক্রমা। আর এদিকে দেখো, আমরা সবাই একসাথে এখন স্নান করতে চলে এসেছি, যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড। এই দেখো রাধাকুণ্ড, খুব সুন্দর একটা পরিবেশ। এই দেখো শ্যামকুণ্ড রাধাকুণ্ড। রাধে রাধে বলো, রাধে রাধে বলো, রাধে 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 কাকু, রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
কোন জায়গায় এলেন?
শ্যামকুণ্ড রাধাকুণ্ড, শ্যামকুণ্ড রাধাকুণ্ড।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড। বন্ধুরা তোমরা শুনতে পারছো, আমরা সবাই চলে এসেছি শ্যামকুণ্ড রাধাকুণ্ড দামোদর মাসে। খুব সুন্দর একটা পরিবেশ। ঠিক আছে বন্ধুরা, thank you. পরে ভিডিওতে আবার দেখা হবো। রাধে রাধে।